আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আবারও নিত্যদিনের মতন আপনাদের মাঝে ইসলামিক কুইজ নিয়ে আমরা হাজির হয়ে গেছি। এই যে মানে বন্ধুরা দেখতেই পাচ্ছ, আমরা একটা এসেছি একটা মানে পার্কে। এই পার্কে এসেছি, অসংখ্য মানুষ রয়েছে, তার মাঝখান থেকে এই তিন তিনটে মানুষকে ধরে নিয়েছি। এবং এই যে ধারের ভাইটাকে আছে, আমি ক্যামেরা পার্সন জামির হোসেন মল্লিককে বলবো ভালোভাবে দেখাতে। এই ভাইটা মানে কিছুক্ষণ আগে কিছুক্ষণ আগেই খেলেছে এবং আমাদের যে মানে টি শার্ট আলোর পথে ইসলাম তরফ থেকে যে টি শার্ট দেওয়া হয়, সেই টি শার্ট কিন্তু এই ভাই জিতে নিয়েছে। কিন্তু এই ভাইয়ের মধ্যে আগ্রহ আরও বেড়ে গেল যে আমরা আরও খেলবো, আরও খেলতে চাই। তো যার কারণে এই দুটো ভাই তারা একাধার নতুন এই খেলবে এবং এই ভাই তার সঙ্গে অ্যাড হয়েছে। তো এই তিনজনের সাথে আজকে খেলবো কুইজ। দেখা যাক এনাদের কাছ থেকে কি উত্তর আসে। তার আগে এনাদের যে মানে পরিচয়, সেই পরিচয়গুলো চটপট জেনে নেবো, তারপর ছুড়ে দেবো আমাদের প্রথম প্রশ্ন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শেখ সিরাজ, বাঁকড়ায় বাড়ি।
অ্যাড্রেস বাঁকড়া, বলুন।
বাঁ
আসসালামু আলাইকুম, এমডি ইরফান, বাঁকড়া।
বাঁকড়া, বলুন।
আমার নাম শামীম, আমি বাংলা পশ্চিমপাড়ায় থাকি।
বাঁকড়া পশ্চিমপাড়া। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে মানে এই যে মানে তিনজন তিন তিনটে মানুষের সঙ্গে মানে পরিচয় করে নিলাম। এবং এই যে হয়তো আমরা যে এই যে মানে ভিডিও করছি, হয়তো এরপরে হয়তো এখন আর ভিডিও কিছুদিন মানে আমাদের অফ থাকবে, যাহা তো সামনেই আসছে পবিত্র রমজান মাস। তো সেই জন্য আজকে এসেছিলাম এবং এই তিন তিনটে মানুষের সাথে মানে ভিডিও করছি। পাঁচটা প্রশ্ন নয়, আপনি তিনটে কিংবা চারটে বলতে পারলেই রয়েছে পুরস্কার। তো আপনারা পুরস্কার নিতে রাজি তো?
ইনশাআল্লাহ।
আপনি আপনি
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তাহলে আজকের প্রথম প্রশ্ন মন দিয়ে শুনবেন। আজকের প্রথম প্রশ্ন হচ্ছে, হাবিলকে কে হত্যা করেছিল? হাবিলকে কে হত্যা করেছিল বলুন। মনে আসছে না? বলুন
হাবিলকে আমার মনে নেই।
বলুন।
কাবিল।
কাবিল?
জি।
কাবিল ওটাই নেবো নাকি ভুল?
অবশ্যই। জি, কাবিল, হাবিলকে কাবিল হত্যা করে।
কাবিল। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে মানে আমার যে প্রথম প্রশ্ন ছিল, আমার প্রথম প্রশ্ন ছিল হাবিলকে কে হত্যা করেছিল। যখন এই দুজনের কাছে গেছিলাম এনারা মানে বলতে পারছে না, কিন্তু যখন এই ভাইয়ের কাছে গেছিলাম এনার কাছ থেকে কি উত্তর পেলাম? এনার কাছ থেকে কিন্তু পেয়েছি সঠিক উত্তর। মাশাআল্লাহ, আপনার উত্তরটি সঠিক হয়েছে। এবার আমি চলে যাব কিন্তু দু নম্বর প্রশ্ন। আর এই দু নম্বর প্রশ্নটা কিন্তু আপনারা তিনজনে মন দিয়ে শুনবেন। আমার দু নম্বর প্রশ্ন হচ্ছে, যারা ইসলাম অনুযায়ী চলে তাদেরকে কি বলে? যারা ইসলাম অনুযায়ী চলে তাদেরকে কি বলে বলুন।
যাদের ইসলাম অনুযায়ী চলে।
হুম, যারা ইসলাম অনুযায়ী তাদেরকে কি বলে? খুব সহজ প্রশ্ন কিন্তু, মনে আসছে না? আচ্ছা আপনি বলুন।
মুসলিম।
আচ্ছা আপনি বলুন।
ইসলামিক মুসলিম।
মুসলিম। বন্ধুরা দেখতেই পাচ্ছ যে মানে আমাদের যে মানে দু নম্বর প্রশ্ন ছিল যারা ইসলাম অনুযায়ী চলে তাদেরকে কি বলে। প্রথম যার কাছে গেছিলাম সে বলতে পারছে না, দ্বিতীয়জন যার কাছে গেছিলাম সে বলেছে অবশ্যই কিন্তু মুসলিম মানে মুসলমান বলে। তা আমার এখানে কি দেখাচ্ছে? আমার এখানে দেখাচ্ছে আপনার উত্তরটি একেবারে সঠিক হয়েছে, মাশাআল্লাহ। এবারে তো মানে বুঝতে পারছি যে মানে আরও একটা মানে প্রাইজ হয়তো ইনি না পেয়ে যায়।
ইনি না পেয়ে যায়, কারণ এখানে যা মানে দেখছি যে মানে দু দুটো প্রশ্ন করেছিলাম, আর এই দু দুটো প্রশ্নে কিন্তু উনি সঠিক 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 উত্তর দিয়েছে। মাশাআল্লাহ, আপনাদের দুজনেরই উত্তর সঠিক হয়েছে। এবার আমি চলে যাব কিন্তু তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন হচ্ছে সর্বশেষ কার মৃত্যু হবে? সর্বশেষ কার মৃত্যু হবে বলুন।
আমাদের।
আপনাদের? আচ্ছা বলুন।
আমাদেরই।
ওনারটা শুনে বললেন
না, আমি নিজের থেকেই বলি।
নিজে থেকেই? আচ্ছা বলুন।
মালাকুল মউতের।
মালাকুল মউতের।
জি।
বন্ধুরা দেখতেই পাচ্ছ যে মানে কি বলবো, মানে যে আমার যে পাঁচ পাঁচটা প্রশ্ন, পাঁচ পাঁচটা প্রশ্নের মধ্যে আমি যখনই যে প্রশ্নটাই করছি না কেন, মানে এই ভাইয়ের কাছ থেকে আমি না উত্তর পাচ্ছি না। আর এই তিন নম্বর প্রশ্নটা একেবারে সঠিক হয়েছে মাশাআল্লাহ। এবার আমি চলে যাব কিন্তু, বলুন। আচ্ছা এবার আমি চলে যাব কিন্তু চার নম্বর প্রশ্ন। আর এই চার নম্বর প্রশ্নটা কিন্তু মন দিয়ে শুনতে হবে। চার নম্বর প্রশ্ন হচ্ছে ইসলাম ধর্মের পরিপূর্ণতা লাভ করে কোন নবীর সময়? ইসলাম ধর্মের পরিপূর্ণতা লাভ করে কোন নবীর সময়? বলুন।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আচ্ছা বলুন।
ওই ওই ওইটাই।
আমাদের ওই ওইটাই।
ওনারটা শুনে।
না,
আচ্ছা বন্ধুরা দেখতেই পাচ্ছ যে মানে আমাদের যে মানে চার নম্বর প্রশ্ন ছিল, চার নম্বর প্রশ্ন ছিল যে মানে ইসলাম ধর্মের পরিপূর্ণতা লাভ করে কোন নবীর সময়? তো এনার কাছ থেকে আমি যে মানে আমি আর বেশি মানে ঘাটাঘাটি করবো না, কারণ এনার কাছে যখন গেছিলাম ইনি কিন্তু এক চান্সে উত্তর দিয়েছে যে অবশ্যই আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায়। আর আমার এখানে কি দেখাচ্ছে? আমার এখানে দেখাচ্ছে আপনার উত্তর কিন্তু একেবারে সঠিক হয়েছে মাশাআল্লাহ। এবার আমি চলে যাব কিন্তু পাঁচ নম্বর প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্নটা কিন্তু মন দিয়ে তিনজনকেই শুনতে হবে। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে মুসলমান নামটি কে রেখেছেন? মুসলমান নামটি কে রেখেছেন? এই প্রশ্নটা যদি না আপনি বলতে পারেন আপনাকে কিন্তু পুরস্কার দেওয়া যাবে না, কারণ আপনাকে তিন তিনটে প্রশ্ন আগেরবারে মানে পাঁচটা প্রশ্ন তুমি তিনটে প্রশ্নের উত্তর দিয়েছেন, পুরস্কার পেয়েছেন, কিন্তু এবারে কিন্তু পাঁচটাই দিতে হবে, না হলে প্রাইজ পাবেন না। বলুন।
তাই ওনাদের দিয়ে
বলুন।
তুই আগে বল না, বল না আগে।
বলুন। আচ্ছা বলুন।
আমি তো জানি না।
আচ্ছা বলুন। বলুন।
যথেষ্ট সম্ভব আল্লাহ তাআলাই রেখেছে মুসলমান।
আল্লাহ তাআলাই রেখেছেন, তাই তো?
জি।
বন্ধুরা দেখতেই পাচ্ছ যে মানে আমার যে মানে পাঁচ নম্বর প্রশ্ন, অর্থাৎ শেষ প্রশ্ন, আর এই পাঁচ নম্বর প্রশ্ন বলে আমরা কিন্তু ভিডিও শেষ করি। আমাদের পাঁচ নম্বর প্রশ্ন ছিল মুসলমান নামটি কে রেখেছেন? এরা যখন এই এই দুই ভাইয়ের কাছে গেছিলাম এনারা মানে বলতে পারবে না, এনারা সোজা সাপটা, আমরা বলতে পারবো না। আর যখন মানে এনার কাছে যখন গেছিলাম ইনি বলেছে যে অবশ্যই মানে আল্লাহ রেখেছে, যে এই মুসলমান নামটি আল্লাহ নিজেই রেখেছেন। কিন্তু আমার এখানে কি দেখাচ্ছে? আমার এখানে দেখাচ্ছে আপনার উত্তরটি একেবারে ভুল হয়েছে। হ্যাঁ এবার শুনে নিন যে উত্তরটি কি হবে। আমাদের যেই নামটি মানে মুসলমান নামটি কে রেখেছেন, এই নামটি রেখেছেন জাতির পিতা ইব্রাহিম ইব্রাহিম আসসালাম তো আসসালাম। ঠিক আছে, মনে আসছে?
ও জি জি।
আল্লাহ কিন্তু রাখেনি,
না, আমি এটাই বলেছিলাম যে হয়তো আল্লাহ রেখেছে।
আচ্ছা, তো এই যে মানে খেললেন, এই যে খেলার পরে মানে এই মানে চার চারটে পরে সঠিক উত্তর দিয়েছেন, কিন্তু পুরস্কার দিতে পারছি না, তো কিরকম লাগছে?
না, দুঃখ নাই, মনে দুঃখ নাই।
কিন্তু কি মানে লাস্ট প্রশ্নটা জানার পরে মানে শেখা গেল কি না?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আমার এটা জানা ছিল না, আমি জেনে গেলাম।
আচ্ছা, আপনারা কি এই প্রথমবার মানে কুইজ খেলছেন?
ইয়েস।
এর আগে কখনো খেলেছেন? এই প্রথমবার? আপনি এই প্রথমবার।
আমিও এই প্রথমবার।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যারা প্রথমবার খেলেছে নার্ভাস তো লাগবে, কিন্তু এই যে ভাইরা মানে কোণে দাঁড়িয়ে আছে এনাকে কিন্তু আমরা পুরস্কার দিতে পারলাম না, কারণ প্রথমবার যখন মানে ভিডিও করেছিলাম ইনি যা মানে তিন তিনটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে এবং এইবার একটা পাঁচটাই প্রশ্নের পাঁচটা সঠিক উত্তর দিতে হবে, কিন্তু একটা জামা তো হরকে গেছে, তো যার কারণে আমরা ওনার হাতে পুরস্কার তুলে দিতে পারলাম না। কিন্তু এনার তিনজনের জন্যই রইল আলোর পথের ইসলামের তরফ থেকে সান্ত্বনা পুরস্কার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।